আর ইমানদার এক নম্বরে বলবেন কারা? তাদের পরিচয় আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, যে ব্যক্তি হাত দিয়া শক্তি প্রয়োগ করে কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে সে হলো এক নম্বর মুসলমান। এরপর আল্লাহ নবী বলেন, ওয়ামান জাহাদাহুম বিলিসানি ফাহুয়া মুমিন, অন্যায়ের বিরুদ্ধে যারা মুখ দিয়া জবান দিয়া যারা মোকাবেলা করে, অন্যায়ের প্রতিবাদ যারা জবান দিয়া করে, তারা হলো দ্বিতীয় শ্রেণীর মুসলমান। এরপর আল্লাহ নবী বলেন, ওয়ামান জাহাদাহুম বিকালবিহি ফাহুয়া মুমিন, এরপরে কেউ যদি অন্তরে অন্তরে এই জাহেলি সমাজ ভেঙে কিভাবে ইসলামী সমাজ করা যায় এই চিন্তা গবেষণা যদি কেউ অন্তরে অন্তরে করে, আল্লাহ নবী বলেন সে ব্যক্তি হলো তৃতীয় শ্রেণীর মুসলমান। ওয়ালাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমানি হাব্বাতু খারদালিন, এতটুকু চিন্তাও যার দিলের ভিতরে থাকবে না, তার ভিতরে যাররা পরিমাণ ঈমানের লেশ মাত্র নাই। এখন আপনারা কয় নম্বরে মুসলমান হতে চান? দুই একজনে চায়, বাকিরা মনে হয় সব থার্ড ক্লাস মুসলমান হতে চায়। আপনারা কারা কারা এক নম্বর মুসলিম হতে চান? অন্যায়ের বিরুদ্ধে কারা কারা লড়াই করতে চান? যদি কখনো ডাক আসে বাংলাদেশের জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠা করা হবে, ও মুসলমান তোমরা বেরিয়ে আসো, সেই ডাকে আপনারা কি ডাকে সাড়া দিতে প্রস্তুত থাকবেন? কারা কারা প্রস্তুত থাকবেন? দুহাত তুলে আল্লাহরে দেখান, কারা কারা থাকবেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের জীবন, আমাদের সম্পদ আপনার দিন প্রতিষ্ঠার আন্দোলনে উৎসর্গ করে দিলাম। ইয়া আল্লাহ, আমাদের জীবন সম্পদ আপনার দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে যারা সারিবদ্ধভাবে, যারা সীসা ঢালা সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধভাবে যারা আল্লাহর জমিনে লড়াই করে, সংগ্রাম করে কাফের বেঈমানদের বিরুদ্ধে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সূরা সফ, কোন সূরা? জোরে কোন সূরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধভাবে যারা বাতিলের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা মনে করি কি, আমরা মনে করি গাট্টি লই এই মসজিদ ওই মসজিদ চেল্লা দিলে বা কি বলে ওই যে সকাল সন্ধ্যা জিকির আজকার করলি জান্নাত পাওয়া যাবে, লড়াই টড়াই করা লাগবে না। এই এদের বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে বলেছেন, আজাআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো কাবার চত্বরে বসে হাজী সাহেবদেরকে পানি পান করাইয়া সস্তা সস্তায় জান্নাতে যাবা? আজালতুম সিকায়াতাল হজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম, অথবা বাইতুল্লাহ বানায়া অথবা মসজিদ তৈরি করে জান্নাতে চলে চলে যাবা, এইটা কি তোমরা ধারণা করেছো? অথচ এক ধরনের আল্লাহর বান্দা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এক শ্রেণীর বান্দারা আছে এই পৃথিবীতে যারা আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান এনেছে মজবুত ভাবে, আর ওমান জাহাদা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় তারা জিহাদ করে জানমাল দিয়া, লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, এই দুইটা গ্রুপ আল্লাহর কাছে সমান নয়। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আল্লাহর রাস্তায় যদি লড়াই করতে কেউ অনীহা প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন যে এত সস্তায় জান্নাতে যাওয়া যাবে। তাহলে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের জীবন দিয়া আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন তারা করতেন না, ঠিক কিনা বলেন?